আজকে আমি নারকেল কুড়ুনি ছাড়াই কিভাবে নারকেল কুড়ে সহজভাবেই নাড়ু বানানো যায় সেটাই দেখাবো। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। একদম সহজভাবেই নারকেল কিভাবে আমি কুড়ে নেব আর কিভাবে কুড়ব সেটাও দেখাবো। আজকে বানাবো নারকেল নাড়ু, আর এটা খেতে কিন্তু ভালোই লাগে, আর এটা ছোট বড় সকলেরই পছন্দ। তো আজকে আমি এই নারকেল নাড়ু কিভাবে সহজভাবে বানাবো সেটাই দেখাবো। নমস্কার, আমি শম্পা, আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি এই নারকেল নাড়ুর রেসিপি। তো সবার প্রথমে আমি নারকেলটাকে ভালো করে ভেঙে নারকেলটাকে উঠিয়ে নেব। তো আমি নারকেলটাকে কিন্তু ঠিক এইভাবে উঠিয়ে নিয়েছি। এবার আমি নারকেলটাকে একটা চাকু কিংবা বটির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। তো আমি ঠিক এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার নারকেলগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব পরিষ্কার জল দিয়ে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সি। এবার এর মধ্যে আমি যে নারকেলগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছিলাম সেগুলো ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলোই আমি দিয়ে দিয়েছি। তো এবার আমি এটাকে মিক্সির মধ্যে একবার ঘুরিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে নারকেলটা কিন্তু কত সুন্দর কোড়া হয়ে গেছে, আর খুব সহজ আর তাড়াতাড়িভাবেই এটা কিন্তু হয়ে গেছে। আর এখানে আর একটা জিনিস লক্ষ্য করতে হবে, সেটা হলো এখানে যদি কেউ চাও যে খোলাগুলো একটু ছাড়িয়ে নেবে, মানে কেটে নেবে ওপরে যে কালো কালো অংশটা থাকে, তাহলে কিন্তু এটা একটু কালো কম হবে। যেহেতু আমি পুরোই দিয়ে দিয়েছিলাম, তো এখানে একটু হালকা কালো কালো হয়েছে। এবার আমি এখানে এক বাটি চিনি দিয়ে দিলাম। এবার চিনিটা দিয়ে আমি হাত দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব। তো এইভাবে আমি হাত দিয়ে দেবে দেবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এটা আমি রেডি হয়ে গেছে। এবার এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। এবার যে নারকেলগুলো আমি কুড়ে চিনি মাখিয়ে রেখে দিচ্ছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দেবো হাফ বাটি মতন দুধ। দুধটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচ। আমি এখানে দুটো এলাচ গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি।
এবার এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এটা কিন্তু বেশ কিছুটা সময় আমি এটাকে একইভাবে নাড়াচাড়া করব। মাঝে মাঝে কিন্তু এটা নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। যেহেতু আমি নাড়ুটা চিনির বানাচ্ছি, আর খুব সাবধানে এটাকে নামাতেও হবে, না হলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, নাড়ুটা পাকাতে পারবে না। তো আমি এখানে 5 মিনিট মতন এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এটা অনেকটাই কিন্তু রেডি হয়ে আসছে। এবার আমি কি করব, একটা গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের পিছন দিয়ে ঠিক এইভাবে দাবিয়ে দাবিয়ে এটাকে একটু মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিলে কিন্তু এটা খুব ভালো হয়। যদি এইভাবে কেউ না করে থাকো তাহলে একবার করে দেখতে পারো। তো এবার কিন্তু আমার এটা রেডি হয়ে গেছে। তো আমি দেখে নিচ্ছি যে নাড়ুটা পাকে ঠিক হাতে আসছে কিনা। তো এবার আমি দেখলাম এটা নাড়ুটা এবার পেকে যাবে, পাকানো যাবে। তো আমি এবার এটাকে নামিয়ে নেব। আমি এখানে নামিয়ে নিয়েছি আর সাইডে একটা বাটিতে একটু জল নিয়েছি, যেহেতু নাড়ুটা খুব গরম আছে। আর যেহেতু আমি চিনির নাড়ু বানিয়েছি, এটাকে কিন্তু গরম গরমই বানিয়ে নিতে হবে, লাড্ডু পাকিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ হাত দিয়ে ঠিক হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমি একইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। তো বানিয়ে নিয়ে ফিরে আসছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমার নারকেল নাড়ুটা হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। কারণ কি আমি নারকেলটা খোসাটা না ছাড়িয়েই করে নিয়েছিলাম মিক্সিতে, যে উপরে হালকা একটু কালো রঙের যে খোসাটা থাকে, তো আপনারা যদি পারেন খোসাটা ছাড়িয়ে দিলে কিন্তু একদমই সাদা হবে। এরকম করেও কোনো অসুবিধা নেই, শুধু দেখতেই একটু কালারটা অন্যরকম লাগছে, কিন্তু নাড়ুগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো দেখতেই পাচ্ছ এখানে নাড়ুগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এইভাবে নাড়ু বানালে শক্তও হবে না, আর থাকবেও অনেক দিন, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এইভাবে যদি আপনারা কেউ কোনো দিন বানিয়ে না থাকেন, একবার অবশ্যই বানিয়ে দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।